চোখটা দেখেন, চোখও যেমন কবুতরে কিন্তু একশো একশো কবুতর।
হুম।
এটা দেখতে সুন্দর লাগে। এটা বাইরে দেখানো হবে।
হুম,
ওই এই কবুতরটা কি কবুতর আমি এখন পর্যন্ত এই কবুতরের আমি ঠিক পাইনি।
হাতে খাওয়াইছি।
হাতে খাওয়া মানুষ করা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা হলো সবুজ ভাই, রাজশাহী জেলা, বাঘা উপজেলা, হেলালপুর গ্রাম। তো ভাইয়ের কাছে কিছু কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে পরিচয় হয় এবং কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। এই যে সেই সবুজ ভাই কবুতর নিয়ে আসছে, কালো। এটা কি মেন পেয়ার কবুতর?
না, এগুলি বেনতেন না, বাচ্চা এগুলো।
এগুলো বাচ্চা। তো কতগুলো কবুতর আছে এখন বর্তমানে?
এই পঁয়তাল্লিশ পিসের মতন।
পঁয়তাল্লিশ পাঁচ। এগুলি কবুতর কি এমনি ওড়ানো হয় নাকি বাজি টাজি আছে?
হ্যাঁ, নর্দার বাজি আছে, মাদিরা উড়াই নেই।
মানে দেখানো যায় এগুলো বাজি না দেখানো যাবে?
নর্দার বাজি দেখা যাবে।
দেখাও দেখি।
লেটা মেটা একটা দুটি
আচ্ছা দেখা, আগে মুজগুলো দেখাও কবুতরের কেমন কি। ও বাবা, সেই মজা তো, মুজা সেই মজা, কিন্তু কাটা আছে।
এর মুছ কাটা আছে দুজনে একটা
ঠিক আছে।
মাদি দিয়ে আছে এত বড় মজা।
হ্যাঁ,
একজন একটা মাদি দিছে এত বড় মজা আছে।
ও দিছে দুই।
একদিনও উড়াইনি, একদিনও উড়াইনি।
হ্যাঁ, একজন ওরা বাজে গেছে।
এটা মৌসুমে হয়
এ বাজি কি এমনি এমনি হয়েছে না
এগুলি এমনি এমনি বাজি, একদিনও উড়াইনি।
এমনি এমনি?
বাচ্চা কাল দিয়ে পাবে।
বাচ্চা কালে বাঁকাটা। এক জোড়া দেখাচ্ছি বিস্কিট, সুন্দর এক জোড়া সেটিং কবুতর। এটাও বিস্কিট। এটা কি মেন পেয়ার নাকি?
হ্যাঁ, এটা মেনতে
এগুলো বাজি টাজি কেমন?
মাদিটার ওরা বাজি আর নটটা নিচে বাজি।
নটটা নিচেই বাজি। দেখে দেখি, ছাড়ো দেখি। দেয়নি।
আচ্ছা, কিনে থেকে আমার সময়
তিনশো নয় দিবি বাবা রে, ঘরের মধ্যে বাজি করে।
ঘরে মেয়েদের বাজি
কবুতর কাকে বলে? মানে আসলে আইসে রাব্বি, মানে প্রথমে এসেই বুঝতে পারছে যে হ্যাঁ কবুতর পাইছে একটা।
তুমি সঙ্গে
মানে কেমন মনে হচ্ছে রাব্বি কবুতরটা?
না, এমনি ভালো লাগতেছে না।
চোখটা দেখেন, অসাধারণ কিন্তু চোখ।
ফুল ফ্রেশ।
চোখও যেমন কবুতরে কিন্তু একশো একশো কবুতর, একবার পুরাতন বিড়ালের পিলং নর।
হুম,
কেমন হচ্ছে কবুতরটা? ভালো হবে
আশা করা যাচ্ছে ভালো হবে।
আশা করা আছে না?
হুম,
দুই চার দিন বাজি ভাঙবে, এটা উপরে ছাড়েন, এটা জোরে ছাড়েন, পাখা নেই।
ও পাখাই তো নাই,
জোরে খেললে তো ব্যালেন্স আরো হারাই যাবে।
গরম হচ্ছে একটা করে।
একটা গরম হচ্ছে। এই যেখানে আর এক জোড়া, এটা আবার কি কালার গো?
এটি এখন কি কালার? এটি তো বলে সিলভার কালার বলে মাদিটা।
হ্যাঁ,
এক জোড়ারই বাচ্চা, এক জোড়াই বাচ্চা, দুটি মাদি।
এটা সিলভার কালার বলে, দুটি মাদি।
হুম,
কোন জোড়া বাচ্চাটা?
এই যে আপনার আমার কাছে আছে, জোড়া দেখাচ্ছে আপনার
আবার আপনাকে দেখাচ্ছি। এগুলো কি উড়ানো হয়?
না, এই যে এডি ওরাই আর এডি
আচ্ছা ঠিক আছে। এই যে এইগুলো এক জোড়া কবুতর, সুন্দর আছে কালারটা। এটা কি কালার বলো?
এটা এখন কি কালার? এটি তো কালারের কোনো ইয়াই পারে না। এবারে একটা ফাটা এসছে
ফাটাছে নরের জন্য। এগুলা মানে জোড়া নাকি?
না, জোড়া দিইনি এখনো।
এখন জোড়া দেওয়া হয়নি।
না,
এগুলো দেখতে সুন্দর লাগে, সবারই ভালো লাগে সব কবুতরগুলো। এগুলা কি বাজেটে আছে? বাজি কি আছে?
হ্যাঁ, নটটা বাজি আছে, মাদিটার ওরা বাজি কিন্তু বাঘাটা, আর নটটা মুখ দিলে বাজি একটা
পাখাটা দেখি, ছাড়ো দেখি।
কই গেল, একটা খেতে বাজি দেবে
সব কবুতরগুলো বসে আছে। এটা কি?
নরটা।
এটা বাজি দেখানো হবে?
হুম,
ওই বাজি দিল না।
সিঙ্গেল মাদি, মাদিটা বিক্রি
সিঙ্গেল মাদি, এটা বিক্রি হবে। এই কবুতরটা বিক্রি হবে। কারো যদি এই নরের মতো লাগছে যে মাদি না?
না, মাদি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কবুতর কিন্তু দেখছেন খাওয়া সকাল সকালই খাওয়ার জন্য
হা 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 হা
বাজিওয়ালা কবুতরগুলো বাজি দেয় এই সময়। এই সবুজটার বাজি আছে,
হা হা হা
এই আছে, তাই বোঝা যাচ্ছে
আলে লে লে
বাজি আছে বলে নামতে পারছে না, কিন্তু নামে গেল গো। নামার জন্য একবারে প্রসেস করছে। এই কবুতরটা কি কবুতর? আমি এখন পর্যন্ত এই কবুতরের আমি ঠিক পাইনি।
আর বাচ্চা হ্যারি ওরা ওরে
যেখানে এক জোড়া মুশকি গররা, এটা কি বিক্রি হয়?
না, এগুলো বিক্রি হয়
এটা বিক্রি না, এটা মুশকি দোবাজ কবুতর। ছাড়, সিঙ্গেল
মাদিরা বেচছে, তাই মুস্তলা আছে।
এই মাদিটা বিক্রি করবে। তোমার নাম্বারটা বলে দাও।
Zero one six zero eight একান্ন একাশি ভাঙো।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হোয়াটসঅ্যাপ নাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাদিটা বিক্রি একশো কালো, কালো একশো সাদা
এক চোখ সাদা আর এক চোখ কালো। বাজে আছে
বাজেছে।
কই একটা কথা তো পারছে না। কবুতর কি তেমন ভাবে উড়াও না নাকি?
হ্যাঁ
তেমন ভাবে উড়াও না,
ওরাই তো
বাজি কম দিচ্ছে যে।
এই জোড়া দেখেছি
না না দেখো না।
এই জোড়া লাস্টে দেবো।
হুম দেখাও দেখি, এই কবুতরটা দেখি। এটা কি ইয়া কালো এক জোড়া দেখাইছিল, ওর ভাই বোন নাকি?
হ্যাঁ
বাবা রে বাবা,
এদের আমার হাতে মানুষ কেন হাতে খাওয়াইছি।
হাতে হাতে খাওয়া মানুষ করা? হ্যাঁ হাতে মানুষ করা। ছোটকাল থেকে আমি মাঝে দেখছিলাম তুমি বুট খাওয়াচ্ছিলে, মাঝে তো মারাই যাত লাগছিল, মানে অসুস্থ হয়ে গেছিল লাগছিল, অসুস্থ শরীরে বেঁচে গেছে।
হুম হ্যাঁ
বাচ্চা
হ্যাঁ এগুলো আছে।
এটা কার বাচ্চা? দোয়াগিরির বাচ্চা।
হ্যাঁ দেবো
কারো ভালো লাগলে যোগাযোগ করবেন।
দুটাই সব সাদা।
সাদা মাদি এখানে একটা
পাঁচ সালে ঠুট সাদা ছিল, পরে এরকম ঠুট হয়ে গেছে।
শুটকা লাগছে পরে এবার এসে এক
হ্যাঁ হ্যাঁ প্রতিদিনও যায়।
কতদিন ওরও ঠিক আছে। এখন ছেলে বাড়ি দিবি? ও নামার জন্য আগেই ছটফট করছে। তোমারও এই কবুতরটা ভালো, এই যে এক দুই দুইটা দিছে। না কবুতরটা ভালো, দুইটা দিছে।
বাজি করার মুড নাই আর।
সকালে মেলা সময়।
ভিডিওটা এই ছিল, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।